পূজা উদযাপন পরিষদ, হিন্দু কল্যাণ পরিষদ, এই তিনটি পরিষদের এখানে উপস্থিত আমার প্রিয় নেতৃবৃন্দ এবং আমার রতন কাকা, আমার ছোট ভাই গৌরাঙ্গ, আমার ছোট ভাই ভজন, উত্তম, এবং আমার এখানে আমার বামে এবং আমার ডানে আমার সম্মানিত এই তিনটি সংগঠনের নেতৃবৃন্দ, আমার BNP র সভাপতি থেকে শুরু করে সকল পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত বাসাইল থানার ওসি সাহেব এবং আমার সামনে আমার তিনটি সংগঠনেরই পূজা উদযাপন পরিষদ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, হিন্দু কল্যাণ ট্রাস্ট, সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আদাব, নমস্কার। আমি আপনাদের এই সভায় মিলিত হতে পেরে অত্যন্ত খুশি হয়েছি, অত্যন্ত খুশি হয়েছি। গত বেশ কিছুদিন যাবৎ আপনাদের এই বাসাইলে এবং সখীপুরে অনেকগুলো পূজা মণ্ডপ ঘুরেছি, অনেক উৎসবে গিয়েছি এবং আপনাদের সাথে কথা বলেছি, আপনাদের অবস্থা জেনেছি, সকলের কাছে শুনেছি যে আজ থেকে বিশ বছর আগে যে BNP সরকার ছিল, অনেক পূজা মণ্ডপে তখন যে স্থাপনাগুলো হয়েছে, এরপরে টুকিটাকি কাজ ছাড়া বড় কোনো স্থাপনা গত বিশ একুশ বাইশ বছরে হয়নি। আমি কিন্তু অবাক হয়েছি, আমি অবাক হয়েছি। গত বিশ বছর আপনাদের সাথে মিশতে পারিনি, সতেরো বছর বাসাইল এসেছি নিয়মিত, সখীপুরে গিয়েছি নিয়মিত, কিন্তু কোনো সভা সমাবেশ করবার সুযোগ পাইনি, অনুমতি পাইনি। গণতান্ত্রিক বাংলাদেশ একটা ফ্যাসিবাদী বাংলাদেশে রূপান্তরিত হয়েছিল। গণতান্ত্রিক বাংলাদেশ একটা মাফিয়া চক্রের বাংলাদেশে রূপান্তরিত হয়েছিল। আমরা তো একাত্তরে স্বাধীনতার যুদ্ধ করেছিলাম একটি গণতান্ত্রিক বাংলাদেশের জন্যে। সরকারি দল, বিরোধী দল, বিভিন্ন সংস্থা, সামাজিক সংস্থা, বিভিন্ন ধর্মীয় সংস্থা, যার যেমন খুশি তেমন সমাবেশ করবে, বক্তব্য রাখবে তাদের দাবি দাওয়া নিয়ে। এটাই তো একটা বাংলাদেশের আবহমান কালের রূপ, এটাই তো আমরা দেখতে চেয়েছিলাম। কিন্তু গত পনেরো বছরে দেখেছি একটিমাত্র রাজনৈতিক দল বাংলাদেশটাকে এমনভাবে ফ্যাসিবাদ বা মাফিয়া তন্ত্রে রূপান্তর করেছিল যে বিরোধী দলের, বিরোধী মতের, কোনো সামাজিক সংগঠনের, ধর্মীয় সংগঠনের কারুর কোনো কথা বলার সুযোগ তারা নষ্ট করে দিয়েছিল। কেউ কোনো কথা বলতে পারেনি। আর তারা লুটপাটে ব্যস্ত থেকেছে, কারুর কোনো উন্নয়ন করেনি। এই যে একটু আগে যে তিনজন আপনাদের নেতা, আমার শ্রদ্ধেয় রতন কাকা, আমার স্নেহভাজন গৌরাঙ্গ, স্নেহভাজন ভজন আপনাদের সাথ সামনে কথা বলল। আমি কিছুদিন আগে সখীপুর উপজেলার যে প্রধান মন্দির, সেই মন্দির থেকে শুরু করে সখীপুরের অনেক মন্দির পরিদর্শন করেছি। প্রধান মন্দিরের সখীপুর উপজেলার উপরে সেই মন্দিরের সভাপতি, সাধারণ সম্পাদক আমাকে বলেছেন যে দু হাজার চার পাঁচে ওই মন্দিরের যে স্থাপনা হয়েছিল, এরপরে গত বিশ একুশ বছরে আর কোনো উন্নয়ন হয়নি। আমি যেন ফ্লোরটা পাকা করে দেই। এরম এভাবে অনেক মন্দিরের ফ্লোর পাকা করবার জন্যে আমাকে অনুরোধ করেছেন। আমি অবাক হয়েছি, কারণ হিন্দু সম্প্রদায়ের ভোটগুলো আওয়ামী লীগের নৌকার জন্য রিজার্ভ ছিল।
এবং হিন্দু সম্প্রদায় স্বীকার করেছেন যে হ্যাঁ, আমরা হিন্দু সম্প্রদায় প্রায় সকলেই, একেবারে শতভাগ না হলেও নিরানব্বই ভাগ আমরা নৌকায় ভোট দেই। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো আমরা আওয়ামী লীগ সরকারের কাছে কোনো দিন কিছু পাই নাই। আওয়ামী লীগ শুধু আমাদের ব্যবহার করেছে মাত্র। আর আমরা BNP সুস্পষ্ট নীতিমালায় বিশ্বাস করি, আমরা সকল ধর্মের উন্নয়নে বিশ্বাস করি, সকল ধর্মের স্বাধীনতায় বিশ্বাস করি। এটা হলো আমার দলের নীতিমালা এবং সেই নীতিমালার ভিত্তিতে আমরা যতবার ক্ষমতায় গিয়েছি ততবারই সকল ধর্মের মানুষের জন্যে কাজ করেছি, সকল ধর্মের মানুষের জন্যে। কোনো ধর্মের মানুষ বলতে পারবে না যে আমাদের ধর্মের জন্য BNP কিছু করে নাই। গত সতেরো বছরে সারা বাংলাদেশে ওই ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে, ওই রামুতে, উত্তরবঙ্গের গোবিন্দগঞ্জে, এরকম সিলেটের একটি শহরে, এরকম সারা বাংলাদেশে হিন্দুদের উপরে, বৌদ্ধদের উপরে, খ্রিস্টানদের উপরে অনেক নির্যাতন হয়েছে। মন্দির, প্যাগোডা, গির্জা ভাঙচুর হয়েছে। পরের দিনই BNP র উপরে দুর্নামটা চাপিয়ে দেয়া হয়েছে। আমরা তাৎক্ষণিক তদন্ত কমিটি করেছি, এক সপ্তাহের মধ্যে বেরিয়ে গেছে যে সকল মন্দির, সকল গির্জা, সকল প্যাগোডায় আক্রমণ করেছে ক্ষমতাসীন তদানীন্তন আওয়ামী লীগ। সাথে সাথে বেরিয়ে এসছে, যে কারণে প্রাথমিকভাবে ওই আওয়ামী সরকার, মাফিয়া সরকার BNP র উপরে যে দোষটা চাপিয়েছিল, যখন এক সপ্তাহের মধ্যে আমাদের তদন্ত কমিটি একেবারে স্পষ্ট রিপোর্ট, একেবারে নাম ধরে ধরে রিপোর্ট পত্রিকায় প্রকাশ করেছে, তখনই আমাদের বিরুদ্ধে যে মামলার উদ্যোগ নিয়েছিল সেই মামলা করতে পারে নাই। আমরা স্পষ্টভাবে বলেছি যে BNP সকল ধর্মের স্বাধীনতায় বিশ্বাস করে।
তাই আজকে প্রথম আলোচক হিসেবে আমার ছোট ভাই ভজন যে কথা বলেছে, আমরা নিরাপত্তা চাই। আমি ভজনের কথায় আপনাদের সকলকে জানাতে চাই, পাঁচই আগস্টের অভ্যুত্থানের পর যখন বাংলাদেশটা মুক্ত হলো, ফ্যাসিবাদ মুক্ত হলো, তার পরপরই আপনাদের একটা শারদীয় পূজা হয়েছে। সেই পূজায় কিন্তু আমরা BNP র পক্ষ থেকে প্রত্যেকটা পূজা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদককে বাসাইল BNP অফিসে দাওয়াত করে আপনাদের নিরাপত্তার বিষয়টা নিশ্চিত করেছি, আপনাদের আপ্যায়ন করেছি। আপনাদের কেউ কেউ চোখের পানি ফেলে বক্তৃতাও করেছেন। সারা জীবন আওয়ামী লীগকে ভোট দিলাম, আওয়ামী লীগ কোনোদিন এভাবে আমাদেরকে আপ্যায়ন করে নাই, এভাবে নিরাপত্তার কথা বলে নাই। আমরা কিন্তু সেদিন আপনাদের বক্তব্য শুনেছি এবং ওই শারদীয় পূজার প্রত্যেকটি মণ্ডপে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি BNP র নিরাপত্তা টিম কাজ করেছে। ঠিক তেমনি এরপরে যত পূজা হয়েছে আমরা BNP র পক্ষ থেকে আপনাদেরকে নিশ্চিত করেছি যে কেউ আপনাদের এই ধর্মীয় স্বাধীনতায় কোনো হস্তক্ষেপ করবে না, আপনাদের পূজা পার্বণে কেউ কোনো বাধা দেবে না। আমরা সজাগ সতর্ক আছি BNP র পক্ষ থেকে। আমি আপনাদেরকে আজকেও নিশ্চিত করি, ইনশাল্লাহ BNP যেহেতু সকল ধর্মের স্বাধীনতায় বিশ্বাস করে, তাই আগামীতেও আপনাদের সকল পূজা পার্বণে, সকল অনুষ্ঠানে আমরা আপনাদের নিরাপত্তা রাষ্ট্রের পাশাপাশি BNP আমরা নিশ্চিত করব ইনশাল্লাহ।